জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যশোর সদর তিন আসনে প্রার্থী হিসেবে আমার দলের শীর্ষ নেতৃবৃন্দকে সাথে নিয়ে, বীর মুক্তিযোদ্ধাদেরকে সাথে নিয়ে, জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির যোদ্ধাদেরকে সাথে নিয়ে, আমাদের ওলামা মাশায়েখদের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে, সনাতন ধর্মাবলম্বীদের প্রতিনিধিদেরকে সাথে নিয়ে, বিভিন্ন পেশাজীবী সংগঠনের প্রতিনিধিদের সাথে নিয়ে এবং সমগ্র যশোরবাসীর ভালোবাসা নিয়ে আজকে আমরা এই মাত্র ধানের শীষ প্রতীকের মনোনয়নপত্র আমরা জমা দিতে সমর্থ হয়েছি। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এবং আমার দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মাননীয় চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আজ গুরুতর অসুস্থ, তার অভিভাবকত্ব এবং আমার প্রিয় নেতা তারেক রহমানের নেতৃত্ব এবং আমার উপর দল আস্থা রেখেছে, সেই কারণে গভীর কৃতজ্ঞতা প্রকাশ করছি ব্যক্তিগতভাবে এবং আমার পরিবারের পক্ষ থেকে, আপনাদের সকল সহকর্মীদের পক্ষ থেকে। নির্বাচন কমিশনের আইন অনুযায়ী আমি এখানে কোনো রাজনৈতিক বক্তব্য দিব না, আপনারা মেহেরবানি করে কেউ স্লোগান দিবেন না। আমি শুধু এটুকু বিশ্বাস করি, এখন আসরের আজান চলছে, আমি সৃষ্টিকর্তায় বিশ্বাস করি, আমি বিশ্বাস করি আমরা যদি সকলে একতাবদ্ধ থাকতে পারি, আমরা যদি সকলে সতর্ক থাকতে পারি, আগামীর বাংলাদেশ নিয়ে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের ভাবনা এবং পরিকল্পনা যদি আমরা যশোর সদর আসনের প্রতিটি ঘরে পৌঁছে দিতে পারি, ইনশাল্লাহ আল্লাহ পাক আমাদেরকে কামিয়াব করবেন, আমাদেরকে কবুল করবেন। আমি সেই বার্তাটা দিয়েই আজকে এখানে আমাদের আহ মাওলানা আব্দুল মান্নান হুজুর এখানে উপস্থিত আছেন, উনি এক ছোট্ট করে একটু দোয়া করবেন, এরপরে আমরা যার যার মতো করে স্থান ত্যাগ করবো ইনশাআল্লাহ।
কবুল করে নেন আল্লাহ। আল্লাহ, যশোর তিন আসনকে আপনি কামিয়াব করেন। আমাদের বিএনপি প্রার্থী আমাদের বাবাজিকে কামিয়াব করেন, উচ্চ ভোটে কামিয়াব করেন। আপনি আমাদেরকে আল্লাহ সামনে নির্বাচন পর্যন্ত নির্বাচন কর্মকাণ্ডে আপনি সাহায্য করেন, আপনার সাহায্য নুসরত আমরা চাই। আল্লাহ আপনি আমাদের সকল কর্মীকে, সকল ভোটারকে সুষ্ঠুভাবে আল্লাহ ভোটের অর্থাৎ এই তিন আসনে আমাদের আল্লাহ অমিত ইসলাম অমিতকে আল্লাহ কামিয়াব করেন, বিএনপিকে কামিয়াব করেন, সারা দেশের সকল বিএনপি প্রার্থীকে কামিয়াব করেন। আল্লাহ আল্লাহ আমাদের ম্যাডামকে তিন তিনবারের সেই আল্লাহ সাবেক খালেদা জিয়াকে আপনি সুস্থতা দান করেন। আল্লাহ রাষ্ট্রনায়ক হিসেবে আমাদের তারেক রহমানকে আপনি সারা বাংলার মাটিতে আপনি মানুষ মাটির জন্য কবুল করেন, আমাদের দোয়াকে মঞ্জুর করেন। আলহামদুলিল্লাহ।